আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ আশিস রহমতে। সকাল না, সকাল 10:30 বাজে, নাস্তা বানাচ্ছি। আজকে দেরি হয়ে গেছে, প্রতিদিনই দেরি হয়, তার মানে আজকে বেশি দেরি হয়েছে। সবাই বলবে আপনার শরীর খারাপ প্রতিদিনই, কিন্তু গরমের জন্য আমার কালকে অনেক শরীর খারাপ, আর দুই বেলা করে স্কুলে যাওয়া লাগছে। এই যে আম্মা চা বানাই এনেছে, আব্বু আম্মার জুবার শোভার, এখন সবাই চা খাবে। আর আমি নাস্তা আমি উঠছি দেরি করে, সিদ্ধাতুলকে স্কুলে পাঠায় দিয়ে এখন নাস্তা বানাচ্ছি। আর ছোট বাবু তো ওই দুইটা বাবুরের মতো না, অনেক জ্বালাতন করে, দুষ্টুমি করে, ঘুমাই না। যদি পাপার কথা মনে হয় খালি পাপাকেই দেখবে। এই যে চা বানাইছে, কি দিয়ে চা বানাইছেন? আদা চা, বিস্কিট, মিষ্টি কুমড়া, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি কাঁচা মরিচ, আছে রসুন কুচি, পেঁয়াজ, হলুদ আর জিরা ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়া দিব না, এটা দিয়ে আমি এখন চচ্চড়ি করব। খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। আদা রসুন বাটা নাই দিলাম, ভালো লাগবে খেতে, খারাপ লাগবে না। একবারে দুপুরের মনে রান্না হচ্ছে। মিষ্টি কুমড়াটা দিয়ে মেখে নিচ্ছে। আর এই মিষ্টি কুমড়া হতে একদম টাইম লাগবে না, আমার বেশি টাইমই লাগবে না, মানে খালি আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দেব আর হয়ে যাবে মিষ্টি কুমড়া রান্না। ওদিকে ভাজিটা হয়ে গেছে, এখন ঢেকে দিব। চুলার উপর বসিয়ে দিলাম। এই যে মিষ্টি কুমড়ার কালার দেখেই মন ভরে যাচ্ছে। আর আমি সব সময় চাই আর কি, আমার দুই বাচ্চা দোকানে গেছে। এই যে, এই কি হচ্ছে এই দেখেন দোকানে, এখানে মিতা ভুমার সাথে। এই দোকান বাসার সাথে হয় না, বাচ্চা কাচ্চা নিয়ে আমার খুব টেনশন, সব সময় দোকানে যেতেই থাকে। এটা চচ্চড়ি হবে না, একদম পুরপুরি হবে, পুরপুরি। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিলাম। দেখেন এটা কার নাতি জানেন? এটা শিল্পী খালা আম্মার নাতি, আম্মার নাতি। স্কুল থেকে এসে মোবাইল দেখে পুরি বানানোর রেসিপি দেখে দেখেন আটা মাখাচ্ছে। এর চেয়ে আর দুঃখ কিছু নাই।
স্কুলের সামনে ওর পুরীর দোকান।
হ্যাঁ, পুরীর দোকান আছে স্কুলের সামনে। ওর খেতে মন চাইছে, কিনে খায় নাই, নিজে হাতে বাসায় বানাবে। আর এদিকে ডাল সিদ্ধ দেছে, দেখাই ডাল।
ওই একাই গেছে?
হ্যাঁ, ডাল সিদ্ধ দেছে, এই দেখেন ডাল সিদ্ধ দেছে। আর সে রেসিপি বানাচ্ছে এখন।
লবণ দিছো?
আমি জানি, চাকি দেখি আসো।
লবণ দিতে হবে, মরিচ দিতে হবে, রসুন দিতে হবে। চোর মারবো না।
ওরে আল্লাহ, ভিডিওর মধ্যে সব দেখে লেছে, মাকে চর মারতে আসতেছে।
আল্লাহ, সি সি সি, এটা কথা হলো?
তুমি মাদ্রাসায়।
আমি বলে চোর মার।
কি বলিস
এই যে আম্মা মিষ্টি বানাচ্ছে, ঘি দিয়ে সুজি ভেজে নিচ্ছে। কি মিষ্টি বানাবেন?
চল
চমচম। আর এখানে গাঢ় করা দুধ আছে।
দেখো এখানে। হ্যাঁ,
আর এই যে মিষ্টি বানানোর জন্য সুজিটা ভেজে নিচ্ছে। এই যে ঘিটা ভাজা হয়ে আসছে, আর এক কাপ চিনি।
ঘি ভাজা হয়নি, বললো যে সুজি
মাথা খারাপ। সুজিটা ভাজা হয়ে আসছে, এখন এক কাপ চিনি দিবে।
না আরেকটু হবে না, এখন দেবো কেন, দুধ দেওয়ার পর দেবো।
দুধ দেওয়ার পর জর্দা কালার দিবে একটু। এই যে দুধটা দিয়ে দিচ্ছে, একবারে দুই রেসিপি বানাচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া,
এর মধ্যে মিষ্টি বানাচ্ছে দাদি, আর নাতি বানাচ্ছে হচ্ছে পুরি। স্কুলের সামনে বিক্রি করে, ওইটা না খেয়ে এসে
জর্দা রংটা বের করছো? জর্দা রংটা
এই যে জর্দা রং।
একটুখানি দেবো কালারের জন্য।
গাঢ় দুধ তুলে রাখবো।
রাখো, ফুটাতে হবে না, ফুটালে পচে যাবে।
মিষ্টি বানাচ্ছে আম্মা
একটু কালার দিলাম, একটু কালার।
এটা মতো করতে হবে, পুরা শুকাতে হবে।
কালারফুল হওয়ার জন্য। বুঝেছি,
আমাদের আবার জর্দা কালারটা রং হচ্ছে অন্যরকম।
দাঁড়ান বানা দিচ্ছি। আমি তো পুরি বানানির এক্সপার্ট, কিন্তু আপনি তো শুনছেন না কথাটা। আমি তো নাস্তা দেখাতে চাইছিলাম পুরি বানানোর পুরা রেসিপি। দুধ,
দুধটা এখন না, পরে।
এই যে আম্মা গুঁড়া দুধ দিয়ে দিল 10 টাকা প্যাকেটের।
আর একজন ভিডিও দেখে দেখে রেসিপি করতে, দেখো ফোন দেখো,
হ্যাঁ, এখানে দেখলে আপনার মাথা টাথা খারাপ হয়ে যাবে।
আমার মাথা খারাপই হয়ে যাচ্ছে, আমার খারাপ।
হ্যাঁ দেখেন, আমার বাচ্চা কাজ করতে পারে। দেখেন ডাল পুরপুরি করা হয়ে গেছে।
ও কাজ করলে হবে না, সংসারে কাজ করে লাভ না,
আর আম্মা মিষ্টি বানানোর জন্য এখানে সবকিছু রেডি করছে। মিষ্টিটা বানাক, তারপরে আমি দেখাবো সুন্দর করে।
পড়াশোনা করতে হবে।
দেখি কেমন মজা হয়েছে, একটু খাই দেখি।
মজার তো
সেই
ঠিক আছে।
মিষ্টি বানানো হচ্ছে, খুবই সুন্দর লোভনীয়। এখনই দেখে মনে হচ্ছে খেয়ে নি। মিতা ফুম্মা আবার নাক দিয়ে শোকে, মিতা ফুম্মা দেখে নাক দিয়ে শুকে গেল।
কি করো তো, পানি দাও।
আর এই পাগলিক দেখেন পুরি বানানির শেপ করতেছে। পুরির এর ভিতরে যাবি হচ্ছে ধনে পাতা কুচি।
ধনে পাতা যাবে, কাঁচামরিচ, পেঁয়াজ যাবে, কাঁচামরিচ যাবে।
পেঁয়াজ দিছি।
এই সারা, তুমিও রেসিপি বানাচ্ছ? কি বানাচ্ছ? দেখেন আমার আর চিন্তা নাই, আমার ভিডিও করার জন্য সমস্যা নাই, রেসিপি দেওয়ার লোক আছে একটা করে। এই যে একটা দেখেন পুরি বানা রেডি করে রাখছে।
আম্মা, আম্মা কাটা দেও।
এখন আম্মা এই যে মিষ্টিগুলা হচ্ছে ভাপ দিয়ে নিচ্ছে, খুব সুন্দর হচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, লোভনীয় দেখতে। আর এই যে ঘি দিয়ে চিনি দুধ দিয়ে বানালো, মিষ্টির সাথে দিবে।
লাগলে একটু মা লাগলে দেবো।
আর এদিকে ভাপ দেওয়া হচ্ছে মিষ্টি।
হ্যাঁ, দেওয়া যাবে না আপু, থামো আর একটু।
5 মিনিট। আসো শীতের লাগে এখানে
আর সিদ্ধাতুলও জ্বালাচ্ছে, সারাও জ্বালাচ্ছে, মানে ওরা দুজন বসতে চাই না, এত রান্নাঘরে করো।
আচ্ছা, আমরা এখানে চলে যাই। ওই
সারা বুড়িও রেসিপি বানাচ্ছে, কান্না করতেছে। এখন আটা দাও সিদ্ধাকে একটু আটা দাও মা, কান্না করবে। আর এই দেখেন 30 টাকার তেলও কিনে নিয়ে আসে। আমি ও দাদি বলছে তুই এই কাজ করলে তেল দিব না, তার জন্য সে তেলও কিনে নিয়ে আসছে। তেল কিনে নিয়ে আসি, পুরি খাবে,
আমার টাকা দিয়ে আমি
ওর টাকা দিয়েও কিনে নিয়ে আসছে। আরে দেখেন বেলতেছেও পানির হাত
আমার একটা প্লেট দাও।
পুরি। দেখেন দেখে আসছে স্কুলে, এখন সে বানাতে যায় আর বানাইতে পারতেছে না। লাস্ট পর্যায়ে আমারই আশা লাগছে। আর আমি তো পুরি বাসায় বানাই, বাচ্চাদের খাওয়াই। কি করি আটা ছানছি আমি নিজেও জানি না তেল কতটুকু দিচ্ছে, তাও মাশাআল্লাহ খুবই সুন্দর ফুলছে। আর এত মানে বাচ্চাদের অভিমান
দেখি আম্মু এদিকে আসো, আমি একটু দেখি এদিকে আসো।
দেখেন। দেখেন ফুলকো ফুলকো পুরি বানা দিচ্ছি, এখন পুরিটা সে খাবে। আর রেসিপি দেখি, ট্যাব দেখি, সে ফুলকো পুরি বানানোর জন্য এতক্ষণ ধরে।
আমি টিভি দেখছি।
পুরীর চেহারাটা দেখেন না কত সুন্দর হয়েছে।
ওই অর্ধেক কাজ করছে না।
হ্যাঁ সব কাজ করে, খালি আমি বেলি দিছি। এই যে আপনি তো হুমা মিষ্টিটা খাচ্ছে, ভেঙে দেখেন কত সফট।
এই দেখো
আল্লাহ, সে
এত স্বাদ হয়েছে ভাবি, অনেক স্বাদ হয়েছে।
এখন মিষ্টিটা খেয়ে মিতা ফুম্মা বলতেছে, আর মিষ্টিটা আম্মাও খাচ্ছে। খুবই সুন্দর মাশাআল্লাহ,
একটা আগে খাওয়া হয়ে গেছে,
মানে নরম, অল্প মিষ্টি,
খুব সুন্দর হয়েছে। চেহারা দেখেই মনে হচ্ছে সবগুলা।
একটা খাওয়া হয়ে গেছে আগে, এখন আবার খাচ্ছি।
মানে বাজারের মিষ্টির মতো নিয়ে
কালকে সারাদিনই ভিডিওর মধ্যে মিষ্টি খাইতে চাইছি।
খুবই নরম। ইস কি স্বাদ, আমার তো মনে হচ্ছে আমি অর্ধেক খেয়ে ফেলতে পারবো।
আমি কাল রাত্রে
তরমুজের আইসক্রিম বানাইছেন,
কেমন হয়েছিল শীতটা তোর?
দারুণ।
দারুণ। কাজ করতে করতে ব্যস্ততার মধ্যে ভিডিওটা করা হয় নাই। এখানে ট্যাংরা মাছ হাতে মেখে রান্না করছি, আর এটা কাতল মাছ আলু দিয়ে ছোট ছোট পিস করে আলু ভাঙা করে রান্না করব, এক কথায় আলু ঘাটি হবে। আর এদিকে আমার ট্যাংরা মাছ চচ্চড়ি হয়ে গেছে, শুধু পেঁয়াজ কাঁচামরিচ আর ইয়ে দিছি, টমেটো দিছি, দিয়ে এই যে মাখানো মাখানো চচ্চড়ি করলাম। হ্যাঁ এই যে খুব সুন্দর ট্যাংরা মাছের চচ্চড়িটা হয়ে গেছে। মাছটা মেখে রান্না করব, মেখে না সরি, আলু দিয়ে ভাঙা ভাঙা করব। আলু ঘাঁটি বলে মানুষ, এক কথায় বলে আলু ভাঙা। এই যে মাছের টুকরা দেখেন ছোট ছোট করছি, চাইলে আমি ভেঙে দিতে পারবো, তার জন্য পিস পিস করে একটু ভেজে নিচ্ছি, হালকা হালকা করে ভেজে নিব সুন্দর করে।
এই যে আমি আলুর তরকারিটা রান্না করব, তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মাছটা এর ভিতরেই ভাজছি তো, আলাদা করাই তো লাগাই নাই, ওই জন্য মানে লেগে লেগে যাচ্ছে মশলা। এখনো আলু ছিলা হয় নাই, আলু ছিলতেছি, মশলা কষিয়ে নেব সুন্দর করে, একদম আলু ঘাটি আলু ঘাটির মতো হবে, মাংসের মতো করে রান্না করব। পেঁয়াজ একটু লাল লাল হয়ে এসছে, আমি আদা রসুন বাটা আগে দিব, তারপরে সব রকম মশলা দেব। আদা রসুন বাটা দিয়ে দিব, পেঁয়াজ আর এটা রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি মশলা গুঁড়া, গুঁড়া মশলা, সব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যেহেতু কাঁচা মরিচ আছে একটু মরিচের গুঁড়াটা কমে দিলাম। আর জিরা ধনিয়ার গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। একটু আগে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। সুন্দর করে মশলাটা কষিয়ে নেবো। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ দিয়ে দেব। দিয়ে দিলাম এক টুকরা দারচিনি। এখন আলুগুলা ছিলবো, ছিলে দিয়ে দেব। আর এলাচ দিব। অনেকগুলা কাপড় ভিজাতে হয়েছে মেয়েটা সেগুলা গোসলের সময় ধোয়া লাগবে। এলাচ দিয়ে দিলাম। মশলা কষিয়ে নিতে নিতে আমি আলুটা ছিলে নেব। ভালো করে মশলা কষাইতে হবে, কাঁচা গন্ধটা থাকবে না, যেহেতু এটা সিদ্ধ তরকারি। এখন ঘরে থাকে ঘরে।
যে টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে আরেকটু মশলা কষিয়ে নেব, পানি দিয়ে দিচ্ছি। আর আলুটা ছিলা হয় নাই, বলতেছি বারবার। পানি দিয়ে কষানো হোক, আমি এদিকে আলুটা ছিলে নিই। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, আর আলুটা সিদ্ধ করে ম্যাশ করে নিয়ে এনেছি সুন্দর করে। দেখেন এখন দিয়ে দিলাম মশলার ভিতরে, একটু কষিয়ে নিয়ে এর সঙ্গে মাছগুলাও দিয়ে দেবো। আর এই ঘাটিটা খেতে খুবই মজা হবে। রান্না প্রায় হওয়ার দিকে, এখন এই তরকারিটা রান্না হলেই হয়ে যায়। কষাইতে কষাইতে মাছগুলাও দিয়ে দিলাম। মাছগুলো ভেঙে ভেঙে দিচ্ছি, সুন্দর হবে খেতে, মশলা ঢুকবে এর মধ্যে। আর একটু পানি দিয়ে দিলাম মাছ দিয়ে। আলু ঘাটিতে একটু মানে সলসলা না হলে আলু ঘাটি আলু ঘাটি মনে হবে না, এটাই আর কি। এর মধ্যে একটু পাঁচফোড়ন কিংবা রাঁধুনি ভাজা বেটে দিলে অনেক মজা হবে। দেখতেই চোখ শান্তি, খেতেও মন শান্তি হয়ে যাবে। আমি লবণ চেক করে নিচ্ছি, একটু লবণ লাগবে। অনেক মজা হয়েছে, খুবই মজা। একটু আমি জিরা মশলা গুঁড়া আর একটু রাঁধুনি। এই যে আলু ঘাটি হয়ে গেছে, নামাই রাখছি। বগুড়ার বিখ্যাত আলু ঘাটি খাবে? এবার মাছ দিয়ে ঘাটি করেছি। এই যে কাপড় চোপড় ধুয়ে দিয়ে গোসল করে উঠছি, অনেক কাপড় ধোয়া হয়েছে আজকে। এই যে সবগুলো আমার কাপড় দেখেন। দুপুরে ভাত খাই আমি আর জুবা। সালাদ, লেবু লেবু এক টুকরা নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ। মুখে রুচি নাই, খাইবার পারি না।
কোন দেশের ওটা?
মুখে রুচি নাই, খাইবার পারি না, তাই হয়েছে আমার।
মাংস, মাছ,
মাছের ঘাটি, আলু ঘাটি, বুঝছো?
এই দুজনা কি খাচ্ছ?
আরো আছে দেখো বাবু, এই যে আরো,
এই দোকান থেকে কি কি কিনে নিয়ে আসলে হাবি জাবি জিনিসপত্র।
এই দেখো আরো আমাদের চকলেট,
কি করছো বিছানার মধ্যে? এগুলা কি?
এগুলো চকলেট, এই যে আমার ফেভারিট।
আল্লাহ,
স্যার আমাকে একটু দাও।
শোভা বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।